নমস্কার বন্ধুরা, jyotish dhormakotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলে এসেছি 2024 সালের ভবিষ্যৎবাণী স্বরূপ যে বিষয়টা তুলে ধরবো আপনাদের সামনে তা হচ্ছে সংখ্যাতত্ত্ব, অর্থাৎ numerology. এই সংখ্যাতত্ত্বটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জীবনে, তাই সেই সংখ্যা অনুযায়ী আপনি আজকের ভিডিও জানতে পারবেন 2024 সাল কেমন যাবে, 2024 সালে আপনার জীবনে কি ঘটবে। অবশ্যই সংখ্যাতত্ত্ব অনুসারে আজকের ভিডিও আপনারা সেটা জেনে নিতে পারবেন। কারণ আপনি কোনো না কোনো ডেটে জন্মগ্রহণ করেছেন, কোনো না কোনো তারিখে জন্মগ্রহণ করেছেন, কোনো না কোনো মাসে জন্মগ্রহণ করেছেন, কোনো না কোনো সালে জন্মগ্রহণ করেছেন। তো সেই সংখ্যাগুলো আপনি যোগ করেও একটা সংখ্যা পাবেন, আবার যে ডেটে জন্মগ্রহণ করেছেন সেই সংখ্যাটাও একটা সংখ্যা। তো সেই ডেটটা যোগ করলেও কিন্তু একটা সংখ্যা আসছে। আপনি যদি ভালো করে একবার দেখেন তাহলে আপনি যে ডেটটা জন্মগ্রহণ করেছেন সেই ডেটটারও কিন্তু একটা বিশাল গুরুত্ব থেকে যায় আপনার জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে। তেমনই 2024 সালও কিন্তু আমরা যোগ করলে একটা সংখ্যাকে পাই, সেই সংখ্যাটারও কিন্তু একটা গুরুত্ব রয়েছে। তাই আপনাকে জানতে হবে আপনার ডেট বা আপনার সংখ্যা কত। আপনি দুরকমভাবে দেখতে পারেন। যদি আপনি দেখেন যে আপনার জন্ম তারিখ আর জন্ম যে মাস এবং জন্ম যে সাল সবগুলো যোগ করে একটা সংখ্যা আসছে, আর শুধুমাত্র আপনার যে ডেটে জন্ম, যে তারিখে জন্ম, সেইটা একটা সংখ্যা আসছে। এই দুটো জিনিস যদি একই সংখ্যায় পরিপূর্ণ হয়ে যায় তাহলে এখন এই সংখ্যাতত্ত্ব অনুসারে যে বিষয়টা তুলে ধরবো আপনাদের জন্য অবশ্যই সেটা কিন্তু পুরোপুরি মিলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যদি দুটো পার্ট আলাদা হয়ে যায় তাহলে কিন্তু মিলটাও একটু আলাদা হবে। তাই আপনাকে দুটো সংখ্যাকেই তখন কিন্তু দেখতে হবে। তো তেমনই গুরুত্বপূর্ণ যে বিষয়টা আলোচনা করব, আপনারা সকলেই জানেন যে 1 থেকে 9 পর্যন্ত যে সংখ্যা রয়েছে সেই সংখ্যাগুলোর একটা বিশাল গুরুত্ব আছে। সংখ্যাতত্ত্ব অনুসারে এই 1 থেকে 9 পর্যন্ত যে সংখ্যা রয়েছে, আমরা আলাদা আলাদা করে ভিডিও আলোচনা করব যে এক সংখ্যা যারা ডেটে জন্মগ্রহণ করেছেন তাদের 2024 সালে কি ঘটবে, দুই সংখ্যা যারা করেছেন তাদের কেমন যাবে, এরকম পরপর পরপর কিন্তু 9 সংখ্যা পর্যন্ত আমাদের ভিডিও চলতে থাকবে। আপনারা অবশ্যই নিজেদের যে সংখ্যায় জন্ম, যে ডেটে জন্ম সেটাকে যোগ করবেন, করে সেই সংখ্যাটা দেখে নিয়ে কিন্তু আপনি অবশ্যই ভিডিওটা পুরো দেখে নেবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন কতটা আপনার জন্য এটা ফলপ্রসূ। আবার আপনি যেহেতু আমরা আজকে এক সংখ্যা নিয়ে আলোচনা করব, আপনাদের একটু ক্লিয়ারলি বুঝিয়ে দিই যে এক সংখ্যা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। ধরুন আপনার জন্ম যে কোনো মাসের হতে পারে সেটা ব্যাপার না। যদি আপনার জন্ম হয় 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, 28 তারিখ, তাহলে কিন্তু আপনি এক সংখ্যার মানুষ, অর্থাৎ আপনার কিন্তু এক সংখ্যা আসবে। কারণ 1 তো একই থাকে, আর 10 1 + 0 যোগ করলে কিন্তু একই আসে। 19 1 + 9 যোগ করলেও কিন্তু 9 1 10, মানে আবার কিন্তু 1, আর 28 কিন্তু যোগ করলেও আপনারা দেখবেন 2 আর 8 যোগ করলেও কিন্তু 10, সেটাও কিন্তু আবার এক সংখ্যা। তেমনই আপনি যদি আপনার ডেট অর্থাৎ জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্মসালকে যোগ করেও যদি এইভাবে এক সংখ্যাতে আসে এবং আপনার জন্মের ডেটও যদি যোগ করলে একই আসে, তাহলে কিন্তু এই এক সংখ্যার সম্বন্ধে আপনি যা যা জানবেন তার বিস্তারিত জায়গাটা কিন্তু গুরুত্বটা অনেক বেশি হবে। তাই জন্য আপনি অবশ্যই আশা করি এটা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা থেকে থাকে অবশ্যই পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন, নেক্সট ভিডিওগুলোই আপনাদের সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করতে চলেছি সংখ্যাতত্ত্ব অনুসারে এক সংখ্যার জাতক বা জাতিকারা যারা রয়েছেন তাদের 2024 সাল কেমন যাবে। এই সংখ্যাতত্ত্ব অনুসারে আপনি যদি 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ বা 28 তারিখে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনি কিন্তু এক সংখ্যার জাতক বা জাতিকা, আপনারা রবি গ্রহ দ্বারা পরিচালিত হবেন। সেক্ষেত্রে এই 2024 সালের বছরটা সাফল্য বৃদ্ধি, ব্যক্তিগত ক্ষেত্রে বৃদ্ধির একটা অপার সম্ভাবনা আপনি দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করবেন, আপনি 100% যদি ফল পেতে চান আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। আপনি যদি এই 2024 সালে কি আছে আপনার ভাগ্যে জানতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখুন। কারণ এই যে এক সংখ্যার যদি মানুষ আপনি হয়ে থাকেন, আপনাদের মধ্যে দেখবেন একটা নেতৃত্বের গুণাবলী থাকবে। আর আপনি যে কাজ করবেন, উদ্যোগ নেবেন, সেই কাজ অবশ্যই করে ছাড়বেন, আত্মবিশ্বাসী হবেন। আর আপনি আপনার জ্ঞান দিয়ে দুর্দান্ত কাজ করতে পারবেন। আপনাদের মধ্যে একটা ক্ষমতা আছে, সব কিছুতে জড়িত থাকার ক্ষমতা আছে, স্বাধীনতা, সংকল্প, এগুলো আপনাদের মূল গুণাবলী। আর সংখ্যাতত্ত্ব অনুযায়ী 2024 সাল আপনাদের জন্য হবে কঠোর পরিশ্রম করার সময়। কঠিন বিষয় হচ্ছে যে এক সংখ্যায় যদি আপনার জন্মগ্রহণ হয়ে থাকে, শারীরবৃত্তীয় শ্রমে আপনি কখনোই আগ্রহী বোধ করেন না। সিদ্ধান্ত নেওয়া, পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু দ্রুত মানুষ। তবে যে কোনো পরিস্থিতিতে ঝাঁপিয়ে পড়তেও আপনারা প্রস্তুত। তবে এক সংখ্যার মানুষ যদি আপনি হয়ে থাকেন, পেশায় পারদর্শী হবেন, যে কোনো বিভাগীয় ক্ষেত্রে প্রধান হবেন, বিশেষজ্ঞ হবেন, ডাক্তার, প্রকৌশলী, শিক্ষক, এই ধরনের কাজ আপনাদের জন্য অত্যন্ত ভালো। যে কোনো কাজে আপনারা সফলতা লাভ করতে পারবেন। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, আধিপত্য, অহংবোধ, কখনো কখনো এমনকি শ্রেষ্ঠত্বের জটিলতা, এগুলো আসবে। তবে আপনি আত্মবিশ্বাস রাখবেন। আত্মবিশ্বাসের ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। শনি যেহেতু 2024 সালকে শাসন করছে, কারণ শনি 2024 সালকে শাসন করছে কেন আপনার মনে প্রশ্ন জাগছে। দেখুন, 2024 সালটাকে ঠিক আপনি ভেঙে দিয়ে যোগ করুন, তাহলেও কিন্তু আপনি 8 সংখ্যাকে পাবেন। তাই 8 সংখ্যা পেলে সেটা কিন্তু শনির সংখ্যা। তাই অবশ্যই রবি গ্রহের ক্ষেত্রে একটু ডিস্টার্ব কিন্তু দেখাচ্ছে। তাই আপনাদের ক্ষেত্রে বলবো 2024 সালে রক্ত, ঘাম এবং চোখের জল এগুলোকে লাগিয়ে রেখেই কাজ করতে হবে। কঠোর পরিশ্রম যত করবেন ততই আপনি পেশাদার ক্ষেত্রে জীবনে উন্নতি দেখতে পাবেন। ভালো কাজ করবেন, সমাজের জন্য কাজ করবেন, যথেষ্ট ভালো ফল আপনি লাভ করতে পারবেন। তবে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে এবং ক্যারিয়ার সংক্রান্ত ক্ষেত্রে যদি দেখি, তাহলে কঠোর পরিশ্রমের দ্বারা পেশাদার জীবনে একটা ভালো জায়গা চলে আসবে, আপনি সেরা জায়গাটা পাবেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভালো কাজ করেও ভালো ফল পাবেন না, বাধা আসবে, সিনিয়রদের কাছ থেকে কিছু বাধা চলে আসবে। একটা বিষয় মনে রাখবেন, এই অস্থায়ী যে বাধাগুলো আসবে সেগুলো বাধা আসা মানেই কিন্তু আপনি হেরে যাচ্ছেন তা কিন্তু নয়। এই ধরনের মানসিক জোরটা আপনাকে রাখতে হবে। কারণ হচ্ছে আপনি যদি দুর্বল হয়ে যান তাহলে কিন্তু আপনি ভুল করবেন, সেই কাজটা করবেন না। অবিশ্বাস্য কঠোর পরিশ্রম করে যান। এই বছরটা আপনাদের জন্য অবশ্যই কঠোরতার বছর, আপনাকে এগিয়ে যেতে হবে। কর্মক্ষেত্রে পদোন্নতি আশা করবেন, অবশ্যই সেই জায়গাটা পাবেন, কিন্তু আপনাকে একটু এগিয়ে যেতে হবে। যদি আপনি বিদেশে কাজ করতে চাইছেন, বিদেশে চাকরি করতে চাইছেন, তাহলে বিদেশ ভ্রমণ হতে পারে। ব্যবসা ক্ষেত্রে আপনি আপনার পেশায় বাধার সম্মুখীন হবেন। এই সময়ের মধ্যে আপনার ব্যবসায় বেশি অর্থ বিনিয়োগ করবেন না। যারা এক সংখ্যার মানুষ তাদের বলবো আপনাদের ক্যারিয়ারটা 2024 অনুযায়ী অবশ্যই যে আপনি নতুন কিছু স্টার্ট আপ করতে চাইছেন এটা কিন্তু উপযুক্ত নয়। তাই সেইটা করবেন না, যেটা করছেন সেটাকে নিয়ে এগিয়ে যান। একটু অগ্রগতি আপনি ধীরে দেখবেন, কারণ যেহেতু শনির বছর বলেছি তাই জন্য দেখবেন যে বছরটাই আপনি যাই করতে চান না কেন একটু ধীরে চলতে হবে। সুখবর হচ্ছে যে এই বছরটা যে কোনো ভ্রমণ সম্পর্কিত ব্যবসার জন্য ভালো হচ্ছে। আপনি এই বছর আপনার অর্থকে বিনিয়োগ করতে পারবেন, আপনি আপনার যে তহবিল সংরক্ষণ করতে পারবেন। সেটা একটু চ্যালেঞ্জিং মনে হবে, তবে একটু সতর্কতার সাথে করুন, সেটা ভালো হবে। এই সময় আপনার সমস্ত প্রকল্প মুলতবি কাজগুলো সম্পূর্ণ করবেন। নতুন প্রকল্প শুরু করার জন্য বছরটা ভালো যাচ্ছে না। আপনি নতুন সুযোগ, নতুন ক্লায়েন্ট পেয়ে যাবেন। 2024 সাল ব্যবসা এবং চাকরি যেটাই করুন না কেন দুটোতেই ভালো ফল কিন্তু আছে। তবে প্রেম জীবনের ক্ষেত্রে আপনাদের এই যারা এক সংখ্যার মানুষ 2024 সালের বছরটা নতুন সম্পর্কের জন্য খুব একটা ভালো নয়। এই বছরটা আপনার সম্পর্কে জড়ানো উচিত নয়। আপনার সঙ্গী আপনাকে প্রতিশ্রুতি দেওয়ার জন্য প্রস্তুত নয়। কিছু খারাপ পরিস্থিতি আপনি দেখবেন, কিছু ব্রেকআপের মতো পরিস্থিতি চলে আসবে। যারা এক সংখ্যার মানুষ রয়েছেন 2024 সালটা প্রেম জীবনে কথা যদি দেখি মেজাজটা হারিয়ে ফেলবেন, এটা অত্যন্ত ক্ষতিকারক। তবে হতাশ হবেন না, কারণ সম্পর্ক উত্থান পতন থাকবেই, কিন্তু আপনাকে সময়টাকে একটু কাটিয়ে দিতে হবে। যে আপনি যদি অবশ্যই প্রেমের জীবনে প্রবেশ করতে চান তাহলে অবশ্যই একটু আঘাত পেয়ে আপনাকে সেই জায়গায় ঢুকতে হবে। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না এই বছরটা। এক সংখ্যার মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে সম্পর্কের মধ্যে থাকেন, দুর্দান্ত হবে বছরে। তবে একটু দিলে ভাব করবেন, একটু আপনাকে বোধজ্ঞান অবস্থায় থেকে কাজ করতে হবে, কথাবার্তা বলতে হবে। আপনি অবশ্যই এই বছরটা প্রেম জীবনের ক্ষেত্রে নিখুঁত জীবনসঙ্গী যদি খুঁজছেন তাহলে আপনি অবশ্যই সেটা দেখুন, যদি সেরকম কাউকে পেয়ে যান অবশ্যই নিয়ে নিতে পারেন। তা বিচ্ছেদের জায়গাটা কিন্তু আসতে পারে, তাই কথাবার্তার ক্ষেত্রে আপনাকে বারবার সতর্ক থাকতে হবে। একটু তিক্ততার জায়গা বাদ দিয়ে একটু মিষ্টি কথাবার্তা বলার চেষ্টা করবেন প্রেমের জীবনের ক্ষেত্রে বা বিবাহিত জীবনের ক্ষেত্রে। যদি 2024 সালটা এক সংখ্যার জাতক বা জাতিকাদের পারিবারিক জীবনের দিক থেকে দেখি তাহলে বলবো একটু সমস্যা আছে, কিছু তো সমস্যা থাকবেই। যথাযথ চেষ্টা আপনি করবেন পারিবারিক জীবনে ভালো জায়গা তৈরি করার, কিন্তু পরিবারের সাথে অসাধারণ জায়গায় ভ্রমণও করবে। তবে পরিবারের সদস্যদের মধ্যে বন্ধন শক্তিশালী করতে সাহায্য করবে। পরিবারের সদস্যদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি, বিবাদ এগুলো আসতে পারে। 2024 সালে আপনাকে অবশ্যই আপনার পরিবারের সদস্যদের বিশেষ যত্ন নিতে হবে। এই বছরটা আপনার পরিবারের সাথে আধ্যাত্মিক ভ্রমণে যাওয়া উচিত, কারণ এই বছরটাই আপনাকে অবশ্যই সমাজে আপনার ইমেজ সম্পর্কে একটু সতর্ক থাকতে হবে। এক সংখ্যার মানুষ যদি আপনি হয়ে থাকেন, শত্রু আপনার বারবার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করবে। আপনার পারিবারিক জীবনে আপনার শত্রু বেড়ে যাবে। এই বছর আপনার সমাজের জন্য দান এবং ভালো কাজ করে যান। আপনি কিছু এনজিওর সাথে যোগাযোগ করতে পারেন, সেই সব কাজে যুক্ত হয়ে যান। এগুলো করলে আপনি সফলতা পাবেন, নাম পাবেন, খ্যাতি পাবেন। যাই হোক, এই সময় আপনি সমাজে কিছু বিরোধিতার সম্মুখীন হবেন। এক্ষেত্রে বলবো আপনি একা বোধ করবেন, কারণ আপনি এই বছর অন্যদের কাছ থেকে পর্যাপ্ত সমর্থন পাবেন না, কিন্তু তারপরও আপনি প্রয়োজনে সাহায্য করতে প্রস্তুত থাকবেন। এই 2024 সালে বলবো আপনি সমাজের জন্য ভালো কিছু করবেন। যাই হোক, আপনি আপনার কাজের জন্য পুরস্কৃত হবেন না, যেটা আপনাকে বিরক্ত করতে পারে, কিন্তু আপনি আপনার চমৎকার কাজ করা থামাতেও পারবেন না, কারণ আপনি এগিয়ে যাবেন। আপনি কিন্তু আপনার কাজ আপনি সঠিকভাবে করে যান, সেটাই আপনার জন্য ভালো। শিক্ষা জীবনের ক্ষেত্রে যারা স্টুডেন্টরা রয়েছেন, যারা শিক্ষার্থী, অবশ্যই বলবো একটু অস্থায়ী সমস্যা আসবে, পড়াশোনায় মনোযোগ দিতে গিয়ে একটু সমস্যা হবে, ভালো মনোযোগ দিতে পারবেন না। যারা এক সংখ্যার মানুষ, উচ্চশিক্ষার জন্য বছরটা ভালো, কিন্তু নিম্ন শিক্ষার জন্য কিন্তু একটু সমস্যা থাকছে। বিদেশে যেতে চাইলে, বিদেশে পড়াশোনা করতে চাইলে 2024 সালটা উপযুক্ত বছর হচ্ছে। এই বছর শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি একটু ধৈর্য রাখতে হবে। আপনি যদি খেলাধুলা করেন, যোগ ব্যায়াম করেন, এই ধরনের কাজ করেন বা এই ধরনের ক্ষেত্রে নিজেকে যুক্ত রাখতে পারেন, সেটা ভালো হবে। সুখবর একটা রয়েছে যে বছরটা আপনি যদি সেনাবাহিনীর লাইন বা পুলিশের সাথে সংশ্লিষ্ট কোনো কাজ করছেন বা পড়াশোনা করছেন এই লাইনে, তাহলে কিন্তু বছরটা ভালো হচ্ছে। তবে যাদের এক সংখ্যার জন্ম হয়েছে বা এক সংখ্যার জাতক বা জাতিকারা যারা রয়েছেন, 2024 সালের জন্য কিছু প্রতিকার রয়েছে, আপনারা অবশ্যই সেগুলোকে একটু মেনে দেখতে পারেন। শনিবার মঙ্গলবারের দিন বজরংবলী অবশ্যই বজরংবলীকে পুজো দেবেন, বজরংবলীর উদ্দেশ্যে হনুমান চালিসা পাঠ করবেন। পারলে একটু বানরকে কলা এগুলো খাওয়াতে পারেন বা কিছু ফল খাওয়াতে পারেন। শনিবারের দিন কিছু অভাবী লোকদের সাহায্য করার চেষ্টা করুন, বিশেষ করে নির্মাণ সাইটে যেখানে শ্রমিকরা কাজ করে ঠিক সেই সব শ্রমিকদের কিছু দেওয়ার চেষ্টা করুন, সেটা অত্যন্ত ভালো হবে। শুভ রং হচ্ছে হলুদ, কমলা, অবশ্যই চাপড়ার রংটাকে ব্যবহার করতে পারেন। আর ভাগ্যবান সংখ্যা 1 ও 2। সৌভাগ্যের দিক আপনাদের পূর্ব দিক, ভাগ্যবান দিন হচ্ছে রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার। যে রংটা এই বছর বেশি করে এড়িয়ে চলুন সেটা হচ্ছে কালো আর ধূসর রংটাকে এড়িয়ে যান। 4 এবং 8 সংখ্যাকে এই বছরটা এড়িয়ে যাবেন। আর পশ্চিম দিকটা এই বছরে এড়িয়ে যান। শনিবারের দিনটাকে এই বছর একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। এগুলো একটু মেনে দেখার চেষ্টা করুন। যারা এক সংখ্যার জাতক বা জাতিকারা রয়েছেন, দেখবেন যথেষ্ট ভালো ফল কিন্তু আপনি অবশ্যই লাভ করতে পারবেন এই বছর। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।